মানব পাচারের সন্দেহে ফ্রান্সে গ্রাউন্ড করা হলো বিমান। নিকারাগুয়াগামী ওই বিমানে ছিলেন তিনশো তিন জন ভারতীয়। এখনো পর্যন্ত এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। প্রসিকিউটর অফিসের মতে, তারা খবর পেয়েছিল যে সংযুক্ত আরব আমিরশাহি থেকে আসা ফ্লাইটটি এমন লোকেদের নিয়ে যাচ্ছে যারা মানব পাচারের শিকার হতে পারে। লে মন্ডে সংবাদপত্রের প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে যে জাতীয় সংগঠিত বিরোধী অপরাধ ইউনিট জুনাজু লাকো তদন্ত করছে এই ঘটনার। রোমানিয়ান কোম্পানি লিজেন্ড এয়ারলাইন্স দ্বারা পরিচালিত এ থ্রি ফোরটি বিমানটিকে বৃহস্পতিবার একুশে ডিসেম্বর ভ্যাট্রি বিমানবন্দরের টারমাকে নিয়ে যাওয়া হয়েছে। ভ্যাট্রি বিমানবন্দরটি প্যারিস থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পূর্বে অবস্থিত এবং বেশিরভাগ বাজেট এয়ারলাইন্স পরিষেবা দেয়। লেমন্ডের রিপোর্টে বলা হয়েছে, দুবাই থেকে ওড়া বিমানে তিনশো তিন জন ভারতীয় নাগরিক ছিলেন, যারা সম্ভবত সংযুক্ত আরব আমিরশাহিতে কাজে গিয়েছিলেন। বিমানটি জ্বালানি ভরার জন্য ভ্যাট্রি বিমানবন্দরে অবতরণ করে। তদন্তকারীরা সমস্ত যাত্রীদের জিজ্ঞাসাবাদ করেছে এবং সেই সময় পুলিশ বিমানবন্দরটি ঘিরে রেখেছিল। সূত্রের খবর, সংযুক্ত আরব আমিরশাহি থেকে বিমানটি আসছিল। বিমানটির গন্তব্য ছিল নিকারাগুয়া, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই বিমানটিকে ভ্যাট্রি বিমানবন্দরে নামানো হয়। যান্ত্রিক ত্রুটির কাছে বিমানটিকে জরুরি ভিত্তিতে অবতরণ করানো হয়েছিল বলেও স্থানীয় প্রশাসন বিমানটিকে শেষ পর্যন্ত আটকে দেয়, মানব পাচার হচ্ছে এমন সন্দেহে। ঘটনার তদন্তভার নিয়েছে ফ্রান্সের সংগঠিত অপরাধ বিরোধী শাখা জুনালকো। যাত্রীদের ভারতে ফেরত পাঠানো হবে কিনা সেটা জানা যায়নি। ফ্রান্সের ভারতীয় দূতাবাসের তরফে এই ঘটনাকে কেন্দ্র করে এক্স হ্যান্ডেলে একটা বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফরাসি বিমানবন্দর কর্তৃপক্ষ আমাদের জানিয়েছেন যে দুবাই থেকে নিকারাগুয়াগামী একটি বিমানকে ফরাসি বিমানবন্দরে আটক করা হয়েছে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় দূতাবাসের দল। জানা গিয়েছে, বিমানটিতে ছিলেন তিনশো তিন জন ভারতীয় যাত্রী। আমরা পরিস্থিতি তদন্ত করছি, যাত্রীদের সুস্থতাও নিশ্চিত করার সব রকম ব্যবস্থা নিয়েছি। উল্লেখ্য, রোমানিয়ান চার্টার্ড কোম্পানি পরিচালিত বিমানটি বৃহস্পতিবার দুবাই থেকে রওনা হয়েছিল। পুলিশি হস্তক্ষেপে প্রযুক্তিগতভাবে অবতরণ করানো হয় ফ্রান্সের ভ্যাট্রি বিমানবন্দরে। ভ্যাট্রি বিমানবন্দরের লাউঞ্জে যাত্রীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই বিষয়টিতেও নজর রাখা হচ্ছে। দুজনকে হেফাজতে নিয়েছে ফরাসি কর্তৃপক্ষ।
মানব পাচার সন্দেহে ফ্রান্সে গ্রাউন্ড করা হলো বিমান। নিকারাগুয়াগামী ওই বিমানে ছিলেন তিনশো তিন জন ভারতীয়। এখনো পর্যন্ত এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। প্রসিকিউটর অফিসের মতে, তারা খবর পেয়েছিলেন যে সংযুক্ত আরব আমিরশাহি থেকে আসা ফ্লাইটটি এমন লোকেদের নিয়ে যাচ্ছে যারা মানব পাচারের শিকার হতে পারে। লে মন্ডে সংবাদপত্রের প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে যে জাতীয় সংগঠিত বিরোধী অপরাধ ইউনিট জুনাজুলাকো তদন্ত করছে এই ঘটনার। রোমানিয়ান কোম্পানি লিজেন্ড এয়ারলাইন্স দ্বারা পরিচালিত এ থ্রি ফর্টি বিমানটিকে বৃহস্পতিবার একুশে ডিসেম্বর ভ্যাটরি বিমানবন্দরের টারমাকে নিয়ে যাওয়া হয়েছে। ভ্যাটরি বিমানবন্দরটি প্যারিস থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পূর্বে অবস্থিত এবং বেশিরভাগই বাজেট এয়ারলাইন্স পরিষেবা দেয়। লেমন্ডের রিপোর্টে বলা হয়েছে, দুবাই থেকে ওরা বিমানে তিনশো তিন জন ভারতীয় নাগরিক ছিলেন, যারা সম্ভবত সংযুক্ত আরব আমিরশাহিতে কাজে গিয়েছিলেন। বিমানটি জ্বালানি ভরার জন্য ভ্যাটরি বিমানবন্দরে অবতরণ করে। তদন্তকারীরা সমস্ত যাত্রীদের জিজ্ঞাসাবাদ করেছে এবং সেই সময় পুলিশ বিমানবন্দরটি ঘিরে রেখেছিল। সূত্রের খবর, সংযুক্ত আরব আমিরশাহি থেকে বিমানটি আসছিল। বিমানটির গন্তব্য ছিল নিকারাগুয়া, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই বিমানটিকে ভ্যাটরি বিমানবন্দরে নামানো হয়। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।